নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আজকে আলোচনা করছি Saptahik Rashifal নিয়ে, অর্থাৎ 14 জুলাই থেকে 20 জুলাইয়ের মধ্যে আপনাদের লাইফে কি ঘটনা ঘটতে চলেছে বা কি হতে পারে, তো সেই বিষয় নিয়ে একটা আপনাদের সামনে আলোচনা করতে চলেছি। তো প্রথমেই শুরু করছি মেষ রাশি নিয়ে। দর্শক বন্ধু, মেষ রাশিদের পক্ষে কিন্তু এই সপ্তাহে বিদ্যা শিক্ষা ক্ষেত্রে ভালো দেখা যাচ্ছে। যারা বিদ্যা শিক্ষার জন্য অর্থাৎ হায়ার এডুকেশনের জন্য যারা বাইরে যেতে চাইছেন, রাজ্যের বাইরে হতে পারে বা আপনার দেশের বাইরে হতে পারে, তো যদি আপনারা যেতে চাইছেন তাহলে কিন্তু আপনাদের এই সময়টা ভালো দেখা যাচ্ছে। আপনারা কিন্তু এই সময়টা কিন্তু যেতে পারেন, কারণ আপনাদের এই সময়টাই কিন্তু একটা চন্দ্রের একটা কিন্তু ভালো দিক কিন্তু আমি দেখতে পাচ্ছি। তবে আপনাদের কিন্তু মাথার যন্ত্রণা বা মাইগ্রেন বা আপনাদের কিন্তু হচ্ছে কোনো বুকের কোনো কিন্তু আঘাত লাগার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। যারা ভাই বোনদের নিয়ে চিন্তিত ছিলেন তাদের কিন্তু একটা চিন্তার একটা অবসান ঘটার একটা কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে দর্শক বন্ধু। তবে আপনাদের বলে রাখি যে আপনার পিতার কোনো না কোনোভাবে হয়তো বুকে আঘাত লাগার বা চোখের কোনো সমস্যা কিন্তু দেখা দিতে পারে দর্শক বন্ধু। তো আপনারা কোনো ভ্রমণমূলক জায়গায়ও যেতে পারেন, আপনাদের কোনো ভ্রমণ যোগ কিন্তু এই সপ্তাহের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা এই সময়টা কিন্তু কোনো ভ্রমণেও যেতে পারেন। এবার চলে আসছি দর্শক বন্ধু বৃষভ রাশি নিয়ে। বৃষ রাশির সাপেক্ষে যদি আমি ধরি, গ্রহগুলো কিন্তু বিভিন্ন রকমভাবে আছে। আমরা যদি হচ্ছে সৌর রাশি অনুযায়ী যদি ধরি তাহলে বৃষ রাশির পক্ষে কিন্তু রবি কিন্তু আপনার বসে আছে দ্বিতীয় স্থানে এবং আপনাদের কিন্তু শেষের দিকে কিন্তু কর্কট রাশিতে যাবে এবং আপনার কিন্তু হচ্ছে চন্দ্র কিন্তু আপনার আছে কুম্ভ রাশিতে এবং সেটা কিন্তু Transit হয়ে চলে আসবে, কিন্তু আপনাদের রাশিতেই চলে আসবে। তো এক্ষেত্রে আপনাদের চঞ্চলতা প্রচণ্ড বাড়বে, আপনাদের কিন্তু মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে, চঞ্চলতাটাকে কমাতে হবে। যদি আপনারা চঞ্চলতা না কমান তাহলে কিন্তু আপনাদের বিভিন্ন রকম প্রবলেমের মুখে কিন্তু পড়তে হতে পারে দর্শক বন্ধু। এবার আপনাদেরকে আরেকটা কথা বলি, যেহেতু আপনাদের কিন্তু বৃষভ রাশি, তো সেক্ষেত্রে আপনাদের একটু রাগটা কমাতে হবে। আপনারা কিন্তু যদি কোনো ডিজাইনমূলক ব্যবসাপাতির সাথে যুক্ত হতে চাইছেন তাহলে কিন্তু ভালো। তবে আপনাদের রাশি অনুযায়ী কিন্তু সার্বিক সবার ক্ষেত্রে আমি মাসিক রাশি ফলে আলোচনা করব। শনি কিন্তু বক্রি হচ্ছে আপনাদের 13ই জুলাইতে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের আয় ইনকামে একটু হয়তো সমস্যা বা কোনো বাধা বিপত্তি দেখা দিতে পারে। আমি মেষ রাশিতে বললাম না, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু আয় ইনকামের ক্ষেত্রে একটা কিন্তু সমস্যা আসলেও কিন্তু আসতে পারে দর্শক বন্ধু। এবং বৃষভ রাশির পক্ষে কিন্তু দেখা যাচ্ছে যে কোনো কিছু কাজ হঠাৎই কোনো আটকে গেল বা কোনো কাজ হতে গিয়েও যেন মনে হচ্ছে সেটা যেন হচ্ছে না, এইরকম প্রবলেমগুলো কিন্তু আপনাদের মধ্যে আসতে পারে এই 14ই জুলাই থেকে 20 জুলাইয়ের মধ্যে। এবার চলে আসছি মিথুন রাশির পক্ষে। মিথুন রাশিতে কিন্তু আপনাদের কিন্তু প্রচণ্ড রাগ এবং ব্যবসাপাতির ক্ষেত্রে ভালো দেখা যাচ্ছে। তবে রাগটা আপনাদেরকে কমাতে হবে, অহংকারটা কমাতে হবে, আমিত্ববোধটাকে কমাতে হবে। এটা যদি আপনারা কমাতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই সময়টা খুব ভালোর দিকে এগোবে। যদি পারেন আপনারা কিন্তু কোনো গুরুজনের পরামর্শ গ্রহণ করে যদি আপনারা চলেন তাহলে কিন্তু এই সময়টা, এই এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা কোনো ভালো অ্যাচিভমেন্ট করতে পারবেন। আপনারা কোনো ভ্রমণমূলক জায়গায়ও কিন্তু যেতে পারবেন। তবে আপনাদের কিন্তু শনি বক্রি হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা জিনিস কি, খরচাপাতির হাত বাড়তে পারে। আপনাদের কিন্তু খরচাপাতির হাতটা বিশেষ করে বাড়তে পারে। কোনো ভ্রমণমূলক জায়গায় না যাওয়াটাই কিন্তু এই সময়টা ভালো। এবার চলে আসছি কর্কট রাশিতে। কর্কট রাশির পক্ষে কিন্তু যদি ধরা হয় তাহলে কিন্তু হচ্ছে এই সময়টা অর্থাৎ এই 14 জুলাই থেকে 20 জুলাইয়ের মধ্যে কিন্তু চঞ্চলতা প্রচণ্ড বাড়বে। আপনাকে কিন্তু লোক চিনতে হবে। আপনি যদি লোক না চিনতে পারেন তাহলে কিন্তু মানে মানুষ চিনতে হবে। আপনি যদি মানুষ যদি না ঠিকঠাকভাবে চিনতে পারেন তাহলে কিন্তু আপনার বিপদ প্রচণ্ড আকারে কিন্তু আসতে পারে। আপনার যে মিত্র হবে সেই কিন্তু আপনার শত্রু, আপনার যে মিত্র আপনি তাকে শত্রু বলে ভাবতে পারেন এবং আপনারা যাকে মিত্র ভাবছেন সেই হয়তো আপনার শত্রু হতে পারে। তাই আপনাকে কিন্তু লোক চিনতে হবে, না হলে কিন্তু আপনার বিভিন্ন রকম প্রবলেম চলে আসতে পারে দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু, আপনার আয় ইনকামটা এই সময়টা ভালো দেখা যাচ্ছে। আপনার মায়ের কোনো শারীরিক প্রবলেম আসতে পারে, কিন্তু আপনার মাথার যন্ত্রণা বা চোখের সমস্যা বা বুকের কোনো সমস্যা কিন্তু দেখা দিলেও কিন্তু দিতে পারে এই সময়টা। যদি কোনো আসে তাহলে আপনারা অবশ্যই কোনো ডাক্তারি পরামর্শ গ্রহণ করবেন, অবশ্যই তাতে কিন্তু আপনারা সুফল প্রাপ্তি কিন্তু পাবেন। এবার চলে আসছি দর্শক বন্ধু সিংহ রাশির পক্ষে। তো সিংহ রাশিতে যদি আমি ধরি, সিংহ রাশির পক্ষে কিন্তু এই সময়টা অর্থাৎ 14 জুলাই থেকে 20 জুলাইয়ের মধ্যে কিন্তু শনি একটা বক্রি হচ্ছে 13ই জুলাইতে, তাই হচ্ছে সেটার কিছুটা ইফেক্ট কিন্তু আপনাদেরকে দেবে। এবার আপনাদের কিন্তু মনে হতে পারে যে সিংহ রাশি, তো সিংহ রাশির পক্ষে আমাদের এই সময়টা কেমন যাবে? তো সেক্ষেত্রে যদি ধরা হয় সিংহ রাশির সাপেক্ষে চন্দ্র বসে আছে আপনার কুম্ভ রাশিতে এবং হচ্ছে আপনার Transit হয়ে চলে আসবে আপনার কিন্তু মিথুন বৃষ রাশিতে, এবং আপনার কিন্তু রবি কিন্তু মিথুন রাশি থেকে আপনার হচ্ছে দ্বাদশে অর্থাৎ হচ্ছে কিনা কর্কট রাশিতে চলে আসবে। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু চঞ্চলতা বাড়বে এবং আপনাদের খরচাপাতির হাত বাড়বে, শারীরিক সমস্যা কিন্তু কোনো দেখা দিলেও কিন্তু দিতে পারে। তো শারীরিক স্থানটা আমি কিন্তু খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। এবার আপনারা কিন্তু কোনো অ্যাচিভমেন্ট পেতে পারেন, কোনো ভ্রমণমূলক জায়গাও যেতে পারেন, কোনো ভ্রমণমূলকের মাধ্যমে কিন্তু আপনারা কোনো কর্মসংস্থানও কিন্তু পেতে পারেন এই সময়টা দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু কন্যা রাশিতে। তো কন্যা রাশিতে এই 14 জুলাই থেকে 20 জুলাইয়ের মধ্যে কিন্তু ভালো দেখা যাচ্ছে। তো আপনারা কিন্তু কোনো অ্যাচিভমেন্ট করতে পারেন, কোনো জমি জায়গা সংক্রান্ত কোনো কিছু কেনাকাটা করতে পারেন। তবে আপনাদের কিন্তু হচ্ছে বড় ভাই বা বড় বোনের দিক থেকে কিন্তু কোনো সমস্যা দেখা দিলেও দিতে পারে। যারা বিবাহ নিয়ে চিন্তিত ছিলেন তাদের কিন্তু বিবাহ হয়ে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এই 14 জুলাই থেকে 20 জুলাইয়ের মধ্যে। এবার আসছি দর্শক বন্ধু তুলা রাশিতে। তো তুলা রাশির সাপেক্ষে কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। তবে আপনাদের কিন্তু কিডনি রিলেটেড কোনো সমস্যা বা ঠান্ডা লাগার প্রবণতা এই জিনিসটা কিন্তু থাকবে, কিন্তু আপনাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। আপনারা কোনো বড় জায়গায় কোনো চাকরি পেতে পারেন বা পদোন্নতি কিন্তু হতে পারে এই 14 জুলাই থেকে 20 জুলাইয়ের মধ্যে আপনার হচ্ছে তুলা রাশির সাপেক্ষে। এবার চলে আসছি বৃশ্চিক রাশিতে। তো বৃশ্চিক রাশির পক্ষে দর্শক বন্ধু আমি একটা জিনিস দেখছি, যেটা হচ্ছে আপনাদের চঞ্চলতা বাড়বে, আপনাদের রাগ বাড়বে, আপনাদের অহংকার বাড়বে। তো এটা আপনারা যতটা দমন করে রাখতে পারবেন ততটাই কিন্তু ভালো। তাহলে কিন্তু আপনারা বিভিন্ন রকম সমস্যার সমাধান থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা ডাক্তারিমূলক কাজের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখতে পাওয়া যাচ্ছে দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু ধনুরাশিতে। ধনুরাশির সাপেক্ষে কিন্তু এই সময়টা আমি খুবই ভালো দেখা যাচ্ছে। মানে আপনারা যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রেও ভালো, কর্মক্ষেত্রেও ভালো, যারা হচ্ছে শিক্ষকতা করছেন তাদেরও কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু মকর রাশিতে। মকর রাশির পক্ষে দর্শক বন্ধু আপনারা যদি দেখেন 14 জুলাই থেকে 20 জুলাইয়ের মধ্যে গোচরের অবস্থা অনুযায়ী কিন্তু মোটামুটি আমি ভালো দেখতে পাচ্ছি। বিদ্যা শিক্ষা ক্ষেত্রে অমনোযোগিতা এবং হচ্ছে উচ্চবিদ্যা ক্ষেত্রে একটু সমস্যা কিন্তু দেখা দিতে পারে। ব্যবসা ক্ষেত্রে কিন্তু বা কর্মক্ষেত্রে কিন্তু একটু মাঝে মধ্যে সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট দেখা দিলেও কিন্তু দিতে পারে। পারিবারিক সমস্যা, পারিবারিক ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদি কিন্তু দেখা দিতে পারে। এবার চলে আসছি কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির পক্ষে দর্শক বন্ধু আপনাদের কিন্তু একটা নিজের মতো যে করে চলা, আপনারা যেটা নিজেরা ভাবছেন সেটা ঠিক, নিজেরা যেটা করছেন সেটা ঠিক, কে কি বললো কি না বললো তাতে কোনো যায় আসে না, এইটা আপনাদেরকে ভাবতে হবে। মানে এইটা আপনাদেরকে কিন্তু ঠিকঠাকভাবে কিন্তু করতে হবে, না হলে কিন্তু আপনারা কোনো বিপদের মধ্যে কিন্তু পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। এবার আপনাদেরকে আরেকটা কথা বলি, কুম্ভ রাশির পক্ষে কিন্তু এই সময়টায় আপনাদের কিন্তু ভালো একটা দিক দেখা যাচ্ছে, যেটা হচ্ছে কিনা আপনারা কোনো ভালো জায়গায় যেতে পারেন, আপনারা কোনো ভালো কর্মপ্রাপ্তি হতে পারে, আপনাদের কোনো ভালো কর্মসংস্থানও কিন্তু আসতে পারে। এবার আপনাদেরকে আরেকটা কথা বলি যে এই কুম্ভ রাশির সাপেক্ষে কিন্তু এরা কিন্তু কোনো অ্যাচিভমেন্ট করতে পারে। এবার চলে আসছি মীন রাশিতে। মীন রাশির পক্ষে আপনাদের শনি বক্রি হচ্ছে, শনি সাড়ে সাতিও চলছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে যে কোনো কাজ ভেবে চিন্তে করতে হবে। আপনাদেরকে কুম্ভ রাশির পক্ষে একটা কথা বললাম না, সেটা হচ্ছে গিয়ে পারিবারিক দিকটা কিন্তু কোনো একটা সমস্যা, ঝামেলা, জঞ্জাট পড়তে পারে। আপনাদের মীন রাশির পক্ষে কিন্তু আপনাদের কিন্তু হচ্ছে শারীরিক স্থানটা প্রবলেম হতে পারে। কোনো ঠান্ডা জাতীয় খাবার যতটা কম খাবেন ততটাই কিন্তু ভালো, না হলে কিন্তু কোনো বিপদের মুখে কিন্তু পড়ে যেতে পারেন। দর্শক বন্ধু, বললাম আমি সাপ্তাহিক রাশিফল নিয়ে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অনুগ্রহ করে আপনারা কিন্তু আমার এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নৈমিত্তিক ভিডিও পাওয়ার জন্য। চলে আসো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।